প্রিয় দর্শকবিন্দু, পাঁচটি অদ্ভুত ঘটনা যা আজও বিজ্ঞান ব্যাখ্যা করতে পারেনি। হ্যালো বন্ধুরা, আপনি কি কখনো এমন কিছু ঘটনার কথা শুনেছেন যা আজও বিজ্ঞান ব্যাখ্যা করতে পারেনি? এমন কিছু রহস্যময় ঘটনা যেগুলো আমাদের বিস্মিত করে। আজকে আপনাদের জানাবো পাঁচটি এমন অদ্ভুত ঘটনা যেগুলো বিজ্ঞান আজও পুরোপুরি ব্যাখ্যা করতে পারে না। আপনি কি জানেন এসব ঘটনা সম্পর্কে? তাহলে পুরো ভিডিওটা দেখুন এবং একে লাইক দিন এবং কি শেয়ার করতে ভুলবেন না। প্রথম ঘটনা হলো ব্ল্যাক হোল। এগুলো মহাবিশ্বের সবচেয়ে রহস্যময় বস্তু। বৈজ্ঞানিকেরা জানেন ব্ল্যাক হোলগুলোর কেন্দ্র থেকে কোনো কিছুই পালাতে পারে না, এমনকি আলোও না। কিন্তু একটাই প্রশ্ন কিন্তু থেকে যায়, কিভাবে ব্ল্যাক হোল এমন শক্তিশালী হয় এবং এর কেন্দ্রের ভিতরে কি ঘটছে? বৈজ্ঞানিকেরা এখন পর্যন্ত নিশ্চিত নন। যদি একে নিয়ে অনেক তথ্য আছে, আপনার কি মনে হয় কি হতে পারে এর ভিতরে? কমেন্টে জানাতে ভুলবেন না। দুই নাম্বার হলো ডেড সি এর অদ্ভুত স্বাস্থ্যগুণ। এবার কথা বলা যাক ডেড সি এর অদ্ভুততার বিষয়ে। আপনি জানেন কি, ডেড সিতে গেলে আপনি নিচে না গিয়ে বরং ভেসে উঠবেন। কিন্তু কেন? এর পানির উচ্চতর লবণ মাত্রা এমন এক অবস্থা তৈরি করে যে আপনি যে কোনো ধরনের সাঁতার না জানলেও ভেসে থাকতে পারবেন। বৈজ্ঞানিকেরা এখনও পুরোপুরি জানেন না কেন এই ফেয়ারফোন ঘটে। এর রহস্য কি কখনো উন্মোচিত হবে? আপনার কি ধারণা? তিন নাম্বার হলো ড্রাকুলার কল্প কাহিনীর সূত্র। এখন একটু ভয়ঙ্কর গল্প। আপনি কি জানেন ড্রাকুলার কল্প কাহিনী কি আসলেই কোনো সত্যি ঘটনা থেকে নেওয়া? অনেকেই বিশ্বাস করেন এটি একটি মেডিকেল রহস্যের উপর ভিত্তি করে তৈরি, বিশেষত পথগণিত রক্ত শোষণ। এমনকি কিছু গবেষণা ধারণা করেন কিছু লোক আসলে জীবিত অবস্থায় মৃতদেহের রক্ত শোষণ। এ ব্যাপারে এখনও কোনো নিশ্চিত বিজ্ঞানী ব্যাখ্যা নেই। চার নাম্বার হলো পিরামিডের নির্মাণ রহস্য। চতুর্থ ঘটনা, পিরামিডের নির্মাণ রহস্য। আপনি কি জানেন প্রাচীন মিশরের পিরামিডগুলো কিভাবে তৈরি হয়েছিল? এই প্রশ্ন বিজ্ঞানীরা আজও মীমাংসিত করতে পারেননি। হাজার হাজার বছর আগে এমন একটি নির্মাণ কৌশল ব্যবহার করা হয়েছিল যা এখনকার প্রযুক্তি দিয়ে অনুসরণ করা কঠিন। তাহলে কি এমন কেন হারানো প্রযুক্তি ছিল যা আজও খুঁজে পাওয়া যায়নি? আপনার মতামত আমাদের শেয়ার করুন। পাঁচ নাম্বার হলো স্টোনহেঞ্জের অজানা উদ্দেশ্য। এবার শেষ ঘটনা, স্টোনহেঞ্জ। বৈজ্ঞানিকেরা এখনও জানেন না কেন এটি তৈরি হয়েছিল বা এর আসল উদ্দেশ্য কী ছিল। কেউ বলে এটি সূর্য বা চন্দ্রের গতির সাথে সম্পর্কিত একটি প্রাচীন পর্যবেক্ষণ কেন্দ্র ছিল। আবার কেউ বলেন এটি প্রাচীন শাসকদের সমাধি। আপনি কি মনে করেন কেন তৈরি হয়েছিল এই বৃহত্তর রক ফরমেশন? এই অদ্ভুত ঘটনাগুলি আপনাকে কেমন লাগলো? এর মধ্যে কোনটি সবচেয়ে রহস্যময় মনে হয়েছে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। এবং যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম আরও মজার তথ্য নিয়ে আবারও আসব। ততক্ষণ পর্যন্ত রহস্যময় বিশ্বাস বিশ্বের সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।